আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক দিন পরে মৎস্য শিকার আসলাম। দেখেন, এই যে নেতা একটা মাছ বাজাইছে। হ্যাঁ, অনেকদিন, প্রায় 20 মিনিট ধরে আমরা চেষ্টা করতেছি, মাছটা আনতে পারতেছি না। এই যে শিকারি রেডি, অনেক কষ্টের পরে ইনশাল্লাহ দেখা যাক কি মাছ। হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। সবাই দেখতে থাকেন, দেখি কি মাছ উঠে। আশা আছে আমরা বড় একটি মাছ পাবো, দেখা যাক। হ্যাঁ, অনেক কষ্ট করতেছে আঙ্কেল। আবার বলেন। এই যে দেখেন, খুব চেষ্টা চলতেছে। সবাই দেখতে থাকেন, ইনশাল্লাহ বড় মাছ হবে। সুতা টানতেছে। অনেক পরিশ্রম হচ্ছে, দেখা যাক কি হয়, মাছটা কি রাখতে পারে কিনা। ও, দেখেন কি সুন্দর পুকুর, কি অপরূপ দৃশ্য। এই, মাছটি খুঁটিতে আসার, নিচে আসার চেষ্টা করতেছে। আমাদের আঙ্কেল প্রচন্ড চেষ্টা করতেছে, দেখেন, হ্যাঁ, প্রচুর পরিশ্রম করতেছে। ইনশাল্লাহ বড় মাছ হবে, দেখতে থাকেন। সুতা টান টান উত্তেজনা। এই দেখেন, এই দেখেন, আমাদের আঙ্কেল খুব চেষ্টা করতেছে। খুব অপরূপ সুন্দর দৃশ্য, এই দেখেন। এই দেন, সুতাটা প্রায় খুব হার্ড হয়ে গেছে সুতাটা। প্রায় 20 মিনিট ধরে চেষ্টা করতেছে, ইনশাল্লাহ হবে, দেখা যাক। নয় জন, নয় জন লাইনে।
দেখেন ভাই, এটা মাওনা চৌরাস্তা। মাছটা শুধু নিচে নিচে যাইতে চাইতেছে। একটু হ্যালো বলেন আঙ্কেল, একটু হ্যালো বলেন।
আসসালামু আলাইকুম।
এই দেখেন কাতল, যাক কাতল মাছ দেখা দিছে, অন্য কোনো মাছ না, কাতল মাছ। ও ও এই দেখেন কাতল, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে তারা মাছটা নিচে তো এখান তো দেখাও। এই দেখেন অনেক বড় কাতল, প্রায় 15 কেজির মতো হবে ইনশাল্লাহ, প্রায় 15 কেজির মতো হবে। Success, success, success. এই ভাই ওই নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন।
লাইট ছাড়ুন না যে দর্শক বিন্দু,
দেখ আপনারা অপেক্ষা করছেন, দেখতে পাচ্ছেন কাতল মাছ। হ্যাঁ, খুব সুন্দর ভালো একটি কাতল।
ধরেন ধরেন ধরেন,
আমার ধরুন দূরত্বে
হ্যাঁ, সুন্দর হয়ে গেছে, সমস্যা নেই, দেখা যাচ্ছে।
সাকসেস শ্বশুর।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সাকসেস, সাকসেস আমরা তুলতে পারছি।
আমরা ইনশাল্লাহ
এই দেখেন কত বড় কাতল, প্রায় 15 কেজির কাছাকাছি হবে। শেষ।
মাছ মারা আমাদের সমাপ্তি।
এই মাছ মারা আমরা সমাপ্তি, যেহেতু বড় মাছ আসছে আমরা মাছ মারা আমাদের সমাপ্তি। দাঁড়া নিচে গিয়ে আমরা মাছটা দেখাইতেছি আরো। এই দেখেন আমাদের এখানে আমরা এই দেখেন
আপনি কোন পাঙ্খা, আমি কাতলের কথা দিছি, বুঝছেন? তুমি তো
এই যে তারা নিচে নামতেছি,
আমি তো কাতলের আধার দিছি।
এই যে সেও খুব পরিশ্রম করছে।
ধরুন ধরুন ধরুন।
দাঁড়া নিচে নামতেছি, নিচে নামানোর পরে দেখাইতেছি আমরা মাছের উপরে, আমরা তো মাছের উপরে আছি।
মাছটা দেখাইতেছি।
ওয়েট, দেখতে থাকেন। এখন আমাদের আঙ্কেল কিছু বলবে।
ধরো ধরো ধরো, আমি তো মাছ ধরো, আর এদিকে যাও।
দাঁড়ান মাছটা খুলতেছে।
বাড়ি মেরা যাবো গাওয়া।
ছবি তুলি।
সবাই লাইভে আছে, একটু কিছু বলেন আঙ্কেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, দেখেন কত বড় একটি কাতল, প্রায় 10-15 কেজি হবে। অনেক কষ্ট সাধনের পরে আজকের এই সফলতা। দেখেন কত বড় মুখ।
সার্থক হয়েছে, সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম। আমার মোবাইল একটা ছবি তুলুন।
সবাই ভালো থাকবেন।
ছবি তুলুন।
আর সবার মাছের দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এবার ব্যাগটা লোনা।